একটা সরকারের ঐক্যমত কমিশন যদি চিটিং করে, যেখানে যেটা ছিল না সেটা সংযোজন হলো, যেটা ছিল সেটা বিয়োজন হলো, যে পাতানো ভোট হবে এবং যে যাই বলুক এই সরকারের সাথে জামাত ইসলাম এবং এনসিপির ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আর্টের স্টাইলে নির্বাচন হবে, পরিকল্পিত একটা নির্বাচন হবে, কাকে সরকারি দল, কাকে বিরোধী দল, কাকে কত পার্সেন্ট সিট দেওয়া হবে। এখন পর্যন্ত আমার ব্যক্তিগত যেটা ওপিনিয়ন, এরা সেটাই করবে। আর নির্বাচন যদি না হয় তাহলে এরা মুখে নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি সক্রিয় থাকবে। বেসিক্যালি এনসিপি আর জামাত ইসলামকে দিয়ে এমন কিছু হট্টগোল পাকাবে যে হট্টগোল পাকানোর কারণে তখন সেই নির্বাচনটা করার মতো দেশে পরিবেশ নাই এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে যাবে, তখন অন্য কিছু হবে বলে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের নাগরিক এবং ভোটার হিসেবে আশা করি এরকমই কিছু হয়ে যাবে। আমার বক্তব্য হচ্ছে এটা। কিন্তু এখানে নির্বাচন ছাড়া যেমন গত্যন্তর নাই, কিন্তু নির্বাচনের কোনো পরিবেশ আমি বর্তমানে লক্ষ্য করছি না। একটা ঐক্যমত কমিশন কিছু এজেন্ডা নিয়ে বাংলাদেশে আসলো, বিএনপি সেখানে খুব সততার পরিচয় দিয়ে অংশগ্রহণ করলো, সততার পরিচয় দিয়ে বিভিন্ন ঐক্যমত পোষণ করলো এবং কিছু সীমাবদ্ধতা, এমপি রাজনৈতিক সীমাবদ্ধতা বলেন কি বাংলাদেশের পরিবেশের জন্য যেগুলো অপ্রয়োজনীয় এবং সচল না, এরকম কিছু বিষয় নোট অফ ডিসেন্ট দিয়েছে। কি সাংবিধানিক জটিলতারও কিছু ব্যাপার আছে, আইনগতভাবে কিছু জটিলতার ব্যাপার আছে, সেই কারণে নোট অফ ডিসেন্ট দিছে। এখন একটা সরকারের ঐক্যমত কমিশন যদি চিটিং করে, যেখানে যেটা ছিল না সেটা সংযোজন হলো, যেটা ছিল সেটা বিয়োজন হলো, তাহলে এই ঐক্যমত কমিশন আর এই সরকারের কাছ থেকে কে কি আশা করে আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে ভালো কোনো কিছু আশা করি না। এখন হয় কি, গণভোট নিয়ে তো ঐক্যমতে পৌঁছেছে, গণভোটের টাইম নিয়ে দ্বিমত সৃষ্টি হয়েছে। তো গণভোট নিয়ে ঐক্যমত যেখানে হয়ে গেছে একটা বিষয় নিয়ে, তো সেখানে গণভোট তো হতে হবে। আর দ্বিমত যেখানে হয়েছে টাইমিং নিয়ে, তো এখানে দুইটা ভোট একসাথে করার পক্ষেই সবাই ইয়ে করছে, সেখানে দুই একটা দল দ্বিমত পোষণ করছে। এখন এইটা ঐক্যমত কমিশন পাঠালো সরকারের কাছে। এখন সরকার তো একবারে এককভাবে সিদ্ধান্ত নিয়ে একটা দিন ধার্য করে দিতে পারছে না, পারেও না। কারণ এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সংবিধান, সাংবিধানিক বাধ্যবাধকতা সব কিছুতে এদের আছে। তবে জামাত ইসলাম এবং এনসিপির বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা দেখে আমার যেটা মনে হয় যে পাতানো ভোট হবে এবং পাতানো ভোটে এদেরকে ক্ষমতায় নিয়ে আসার একটা ব্যাপক কনস্পিরেসি চলছে এবং চলবে। কারণ এনসিপি যখন বলে পাটোয়ারি যে আমি 300 সিটের ভিতরে 400টা পাবো, আর জামাত ইসলামের যে বডি ল্যাঙ্গুয়েজ, যে কথাবার্তা, বাংলাদেশের ইতিহাসে এরকম পরিস্থিতি জামাত ইসলামের এই বডি ল্যাঙ্গুয়েজ বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। এবং এই যে দেখছে, পাশ্চাত্যে তো অবশ্যই একটা রহস্য আছে, একটা কারণ আছে, একটা ঘটনা আছে। এবং যে যাই বলুক, এই সরকারের সাথে জামাত ইসলাম এবং এনসিপির ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আপনি প্রতীকটা নিয়ে দেখেন, শাপলা ফুল পেল না শাপলা কুড়ি পেল, মানে কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল, কুড়ি কাঁঠাল না পুক্ত কাঁঠাল, কুড়ি আম না ডাসা আম, এগুলা কোনো নাটক না, এগুলো নাটক ছাড়া আর কি বলেন। এখানে রাষ্ট্রীয় জাতীয় প্রতীক, বাহিনীর প্রতীক, স্পিকারের জাতীয় পতাকার পাশে এই শাপলা দিয়ে লোগো থাকে, সেখানে তারা টেনে নিয়ে আসলো ধানের শীষকে। এতদিন চললো ধানের শীষ, দাড়িপাল্লা। দাড়িপাল্লা যখন প্রতীকটা বিচারকের প্রতীক যখন নিষিদ্ধ করলো আওয়ামী লীগ, দিল তো কোর্ট কাচারি থেকে, তখন কোর্ট কাচারি এটার বিবেচনার ভিতরে আনতে পারতো যে এটা আমাদের প্রতীকটা আমরা দেব না। তখন তো কোর্ট কাচারি, আইন আদালত কোনো পক্ষের উকিল এই বিষয়টা নিয়ে কোনো প্রশ্ন কিন্তু তোলেনি, সরকারি পক্ষের উকিলও প্রশ্ন তোলেনি, পক্ষের তোলেনি। তো তোলেনি যখন, তখন তাহলে সেটা নিয়ে তার বিতর্কের কোনো সূত্রপাত করছে না। শাপলা একটা জাতীয় প্রতীক যেটা লোগো হিসেবে ব্যবহার হয়, কাঁঠাল জাতীয় ফল লোগো হিসেবে ব্যবহার হয় না, আপনার জাতীয় পশু সেটা লোগো হিসেবে ব্যবহার হচ্ছে না, একমাত্র শাপলাই লোগো হিসেবে ব্যবহার হয়, রাষ্ট্রের লোগো, টাকার লোগো, সবকিছু। এখন প্রস্ফুটিত শাপলা আমি নিব না, আমি কুড়ি শাপলা নেব। এটা নাটক, পাতানো নাটক। এবং সরকারের সাথে এরকম তাদের ইয়েই ছিল, এবং এটা যাদের লোগো তাদের সাথে হয়তো সরকারের দ্বিমত ছিল। এখানে সরকার তখন তাদের উপর দিয়ে তাদের সিদ্ধান্তটা চাপিয়ে এই শাপলা কুড়ি দিয়েছে। আর এর আগে বললো যে শাপলা যেহেতু অন্য দল চাইছে দিই নাই, সেজন্য আমরা শাপলা দিতে পারবো না। আর শাপলা যেখানে দিতে পারবে না, কুড়ি দিবে, তো শাপলা আর কুড়ি এর আবার কি, শাপলারই তো অংশ গেল। এগুলো ছেলে খেলা, হাস্যকর, নিয়ন্ত্রিত। এবং সরকার যা চাচ্ছে এনসিপি জামাত তাই করছে, এনসিপি এবং জামাত যা চাচ্ছে সরকার সেটাই করছে। সাময়িকভাবে একাত্মক নিরপেক্ষতার ভাব দেখাচ্ছে, এতে আমরা একটু বিচলিত হচ্ছি, আশ্বস্ত হচ্ছি, কিন্তু পরক্ষণে আমাদের স্বপ্নটা কেটে যাচ্ছে যা আসলে এরা ওদের আর ওরা এদের, এটাই বাস্তবতা।